সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও আমি ভুট্টার বর্তমান বাজার দর সম্পর্কে আলোচনা করব এবং একই সাথে আলোচনা করব আপনারা কোন দিনে ভুট্টা বিক্রি করতে গেলে ভুট্টা সর্বোচ্চ দামে বিক্রি করতে পারবেন, আবার কোন দিনে ভুট্টা বিক্রি করতে গেলে ভুট্টার দাম কিছুটা কম পাবেন। তো ভুট্টার বাজার ব্যবস্থাপনা সম্পর্কে যদি আপনি না জানেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভুট্টা বেচে লসের সম্মুখীন হতে পারেন। তো একজন স্মার্ট কৃষক বা দক্ষ কৃষক হতে চাইলে কিন্তু যে কোনো পণ্যের বা যে কোনো ফসলের বাজার ব্যবস্থাপনা সম্পর্কে জানা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তা নাহলে কিন্তু আপনি যে কোনো ফসল বিক্রি করে ঠকতে পারেন। এ কারণে অবশ্যই ভুট্টা কোন দিনে বিক্রি করলে আপনি ভালো বাজার পাবেন বা বেশি দামে বিক্রি করতে পারবেন এবং কোন দিনে বিক্রি করলে কম দামে বিক্রি করতে হবে সে বিষয়ে কিন্তু আপনার জানা অত্যন্ত জরুরি। তো এই বাজার ব্যবস্থাপনা সম্পর্কে যদি আপনার কোনো ধারণা না থাকে তাহলে চিন্তার কিছু নেই, কারণ আমি এই কৃষিবিদ চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দিব ভুট্টার বাজার দর বা ভুট্টার বাজার ব্যবস্থাপনা সম্পর্কে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই বলে দিই, ভুট্টার বর্তমান বাজার দরটা কিন্তু স্থিতিশীল রয়েছে, খুব বেশি কিন্তু নড়াচড়া করছে না ভুট্টার বর্তমান বাজার দর। লাস্ট কিছুদিন ধরে কিন্তু সাড়ে এগারোশো থেকে বারোশো টাকা প্রতি মণ ভুট্টা বিক্রি হচ্ছে। কোয়ালিটি ভেদে দাম কিছুটা কম বেশি আছে এবং স্থান ভেদে দাম কিছুটা কম বেশি আছে। এ বিষয়ে আমি পূর্বে অনেক আলোচনা করেছি, এ কারণে এই ভিডিওতে আর আলোচনা করলাম না। তবে বর্তমানে শুকনা ভুট্টা সাড়ে এগারোশো থেকে বারোশো বা তার একটু বেশি এই দামে কিন্তু ভুট্টা বিক্রি হচ্ছে। তো আপনার অঞ্চলে ভুট্টা কী দামে বিক্রি হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মনে করেন আপনি দীর্ঘ চার পাঁচ মাস পরিশ্রম করার পরে এবং এই ভুট্টা ফসলের উপর ইনভেস্ট করার পরে কিন্তু এই ভুট্টাগুলো বিক্রি করার উপযুক্ত করতে পারছেন এবং আপনি এমন দিনে এই ভুট্টাগুলো বাজারে বিক্রি করতে গেলেন, দেখলেন যে আগের দিনে যে দাম ছিল তার থেকে মন প্রতি দশ টাকা বা বিশ টাকা কম। সেক্ষেত্রে কিন্তু আপনার মন খারাপ হয়ে যাবে যে গতকালকেও ভুট্টার বাজার দর যেমন ছিল আজকে তার থেকে দশ টাকা বা বিশ টাকা মন প্রতি কম। এ কারণে আপনি কিছুটা হলেও দুঃখ পাবেন। এই দুঃখের একটাই কারণ, আপনি বাজার ব্যবস্থাপনা সম্পর্কে আপনার যথেষ্ট ধারণা নেই, যার কারণে কিন্তু আপনি বাজারে গিয়ে এই দশ টাকা বা বিশ টাকা মন প্রতি কম পেলেন। তো ভুট্টার বাজার কিন্তু হঠাৎ করে এমন আপ ডাউন হয়ে থাকে। তো আপনি যদি সঠিকভাবে না জানেন যে কখন ভুট্টার বাজার এমন আপ ডাউন হতে পারে, তাহলে কিন্তু আপনার সাথেও এমনটা ঘটতে পারে। বিশেষ করে আপনি যদি এমন দিনে ভুট্টা বাজারে নিয়ে যান যে আগের দিনে হয়তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে এবং আপনি পরের দিন ভুট্টা বাজারে নিয়ে গেলেন, সেক্ষেত্রে কিন্তু ওই দিন ভুট্টার বাজার কিছুটা কম থাকতে পারে। কারণ ঝড় বৃষ্টির কারণে কিন্তু রাস্তাঘাটে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, যার ফলে কিন্তু যানবাহন চলাচলের সমস্যা হয়। এ কারণে ওই দিনে কিন্তু ভুট্টার বাজার কিছুটা কম হওয়ার সম্ভাবনা থাকে। এ কারণে আপনি অবশ্যই এমন দিনে ভুট্টা বাজারে নেবেন না। এছাড়াও আপনি বৃহস্পতি, শুক্র, শনি এই তিনটে দিন ভুট্টা বাজারে নেবেন না। এই তিনটে দিন ভুট্টা বাজারে নিলে সেক্ষেত্রে কিন্তু ভুট্টার দাম কিছুটা কম হওয়ার সম্ভাবনা থাকে। প্রত্যেক সপ্তাহে যে এই তিনটে দিন ভুট্টার বাজার কিছুটা কম থাকবে এমন না, কিন্তু মাঝে মাঝে যেটা দেখা যায় যে এই তিনটে দিন কিন্তু ভুট্টার বাজার কিছুটা কম হয়ে থাকে। এ কারণে আপনি যদি সতর্ক থাকেন, এই তিনটে দিনে ভুট্টা বাজারে না নিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভুট্টা সর্বোচ্চ দামে বিক্রি করার সম্ভাবনা থাকবে। এ কারণে আপনি অবশ্যই চেষ্টা করবেন সপ্তাহের এই তিনটে দিন বৃহস্পতি, শুক্র, শনি এই তিনটে দিনে আপনি ভুট্টা বাজারে নেবেন না।
এছাড়াও রাজনৈতিক কিংবা অরাজনৈতিক কারণে যদি শহর অঞ্চলে কোনো ধর্মঘট, সমাবেশ, হরতাল এই জাতীয় কোনো কিছু হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ভুট্টা বাজারে নেবেন না, কারণ ওই সময় কিন্তু ভুট্টার দাম কিছুটা কম হওয়ার সম্ভাবনা থাকে। কারণ ওই সময়ও কিন্তু যানবাহন চলাচলে বিঘ্নতা ঘটায়, যার ফলে কিন্তু ভুট্টার দাম কিছুটা কম হতে পারে। এ কারণে আপনি এমন দিনেও ভুট্টাগুলো বাজারে নেবেন না। তো আপনি যদি সর্বোচ্চ দামে ভুট্টা বিক্রি করতে চান এবং ভুট্টা বিক্রি করে লস খেতে না চান, তাহলে এই বিষয়গুলো মাথায় রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনি সর্বোচ্চ দামে ভুট্টা বিক্রি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।